অবশেষে ঢুকে পড়লাম আমরা অযোধ্যা ধাম রেল স্টেশনে। আমার গন্তব্য, আমার আজকের ডেস্টিনেশন। 6:21-এ এখানে সময় ছিল। স্টেশনের ঘড়িতে 7:40, অর্থাৎ 6:21-এ এখানে পৌঁছানোর সময় ছিল, 7:40-এ এলো, অর্থাৎ 1 ঘন্টা 19 মিনিট লেট। আজকে অযোধ্যার একটা বিশেষ দিন। সেই অযোধ্যা, সেই একই ছবি, শুধু মানুষ আর মানুষ। ঠিক এক বছর আগের শ্রীরাম জন্মভূমি অযোধ্যায় যে জনজোয়ার, অগণিত লক্ষ লক্ষ রামভক্ত মানুষের জনপ্লাবন দেখা গিয়েছিল, আজও অযোধ্যার বুকে সেই একই ছবি। জয় শ্রীরাম। আজ 22 জানুয়ারি 2025, অযোধ্যা একটি বিশেষ আনন্দ উৎসবময় দিন। গত বছর এই দিনে অর্থাৎ 2024-এর 22 জানুয়ারি উদ্বোধন হয়েছিল নবনির্মিত Ram Mandir এর, আর সেই Ram Mandir এ প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল ছোট্ট রামলালার। 500 বছরের সংগ্রামের সার্থক সফল পরিণতিস্বরূপ গত বছর এই দিনে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের স্বগৃহ অধিষ্ঠানকে ঘিরে শ্রীরামের ভক্ত অনুরাগীদের মধ্যে যে বাঁধনহীন আনন্দ উচ্ছ্বাস দেখা গিয়েছিল, ঠিক এক বছর পরের আজকের এই বর্ষপূর্তি উদযাপন উৎসবেও অযোধ্যার বুকে ধরা দিয়েছে সেই একই ছবি। সবার লক্ষ্য ইচ্ছা নতুন Ram Mandir এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকা। যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমিও দিনের শুরুতেই উপস্থিত হয়েছি শ্রীরামধাম অযোধ্যায়। গতকাল দুপুরে আমার অযোধ্যা আসার এই ট্রেন জার্নি শুরু হয়েছিল আমার হোম স্টেশন বর্ধমান থেকে। চেপে বসেছিলাম ট্রেন নম্বর 13151 জম্মুতাওয়াই এক্সপ্রেসে। বর্ধমান থেকে অযোধ্যা আসার সম্পূর্ণ ট্রেন জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। প্রসঙ্গত বর্ধমান থেকে হলেও জার্নিটা কলকাতা অযোধ্যা ট্রেন জার্নির সমর্থক। এই ভিডিওতে আরও থাকবে বাংলার উত্তর দক্ষিণ দুই প্রান্ত থেকে অযোধ্যা আসার সব ট্রেনের সময়সূচি, সাথে ভাড়ার তালিকা, খরচের একটা সম্যক ধারণা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি আশাবাদী ভালো লাগবে, অযোধ্যা আসার ক্ষেত্রে সহায়ক হবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থেকে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা পাওয়ার ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী। তাহলে চলুন ভিডিওটা শুরু হোক বর্ধমান থেকেই। বর্ধমান স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ফ্রন্ট সাইড বর্ধমান স্টেশনের।
वो तो है।
আমি এখন বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে আছি। আজ আমার যাত্রা, আমার গন্তব্য ডেস্টিনেশন Ram Janmabhumi Ayodhya. আজ 21শে জানুয়ারি 2025, 2025-এর আমার দ্বিতীয় সফর। এর আগের সফর আমি কুম্ভমেলা ঘুরে এসেছি এই মাসের প্রথম সপ্তাহে। আজ আমি যাচ্ছি অযোধ্যায়। আমি গত বছর ফেব্রুয়ারিতে অযোধ্যায় গিয়েছিলাম, ঠিক 11 মাস পর আমি আবার অযোধ্যায় যাচ্ছি। আজ আমার ট্রেন 1টা 9 জম্মুতাওয়াই এক্সপ্রেস। অযোধ্যায় যাওয়ার পক্ষে এই জম্মুতাওয়াই এক্সপ্রেস খুবই ভালো। আমি এখন বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমার গাড়ি 13151 জম্মুতাওয়াই এক্সপ্রেসের খবর হলো, আমার ট্রেন এখানে আসার কথা ছিল 1টা 9, ছেড়ে যাওয়ার কথা ছিল 1টা 17-তে, এখন ইতে 1টা 27, অর্থাৎ ছেড়ে যাওয়ার সময় থেকে অলরেডি 10 মিনিট লেট। প্রিয় দর্শক, আমি বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি Ram Janmabhumi Ayodhya. আর আমার টিকিট S4-এ আমাকে একটু পিছিয়ে যেতে হবে। আমি যেখানে দাঁড়িয়েছি এটা S2 এর এখানে দাঁড়িয়েছি। ডিসপ্লে বোর্ডে কোচ পজিশন 13151 এর কোচ পজিশন।
आप कोलकाता जम्मू तावी एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
ঢুকছে আমার ট্রেন জম্মুতাওয়াই এক্সপ্রেস।
दोपहर 1 370।
S4, আমার সিট হচ্ছে 55, রাশ আছে দেখি। স্টেশনের ঘড়িতে 1টা 38 অর্থাৎ 13টা 38। Jammu Tawi express S4 গাড়ি ছাড়লো 26 মিনিট লেট। 26 মিনিট লেটে আমরা বর্ধমান স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। 17-তে ছেড়ে যাওয়ার সময় ছিল, এখন 1টা 17-তে ছেড়ে যাওয়ার সময় ছিল, এখন 1টা 43। Next station Panagarh.
এবার অযোধ্যা যাওয়ার বিষয়ে বলবো। আপনারা যারা অযোধ্যা যাবেন বা যাওয়ার কথা ভাবছেন তারা কিভাবে অযোধ্যা পৌঁছাবেন? রেল, সড়ক, বিমান তিনভাবেই যাওয়া যায়। উত্তরপ্রদেশের হিন্দু তীর্থ Ram Janmabhumi Ayodhya এই তিন পথেই ভারতের সব প্রান্তের সাথেই ওয়েল কানেক্টেড। তবে রেল অর্থাৎ ট্রেনই হচ্ছে সব দিক থেকে সেরা অপশন।
পশ্চিমবঙ্গ থেকে সরাসরি অযোধ্যা পৌঁছানোর জন্য রয়েছে 4টি ট্রেন। এর মধ্যে দুটি দৈনিক, একটি সাপ্তাহিক এবং অপরটি সপ্তাহে 4 দিন চলে, ছাড়ে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে। ট্রেনের সময়ের বিচারে আমার মনে হয়েছে অযোধ্যা যাওয়ার জন্য 13151 Jammu-Tawi Express সব দিক থেকে বেস্ট। বিশেষ করে কম সময়ে অযোধ্যা বেড়ানোর লক্ষ্যে এক রাত দুদিনের প্রোগ্রামে এই ট্রেনে যাওয়া আসা হলে সম্পূর্ণ দুটি দিন হাতে পাওয়া যায় অযোধ্যা ভ্রমণের জন্য। কারণ জম্মুতাওয়াই এক্সপ্রেস প্রতিদিন কলকাতা স্টেশন থেকে দুপুর 11টা 45 মিনিটে ছেড়ে পথে বর্ধমানে দুপুর 1টা 10 মিনিটে, আসানসোলে বিকেল 3টে 5 মিনিটে স্টপেজ দিয়ে ধানবাদ, গয়া, পণ্ডিত দীনদয়াল এবং বারাণসী হয়ে অযোধ্যা পৌঁছাচ্ছে পরদিন সকাল 6:30টায়। ফিরতি পথে এই ট্রেন অযোধ্যায় সময় রাত 9টায়। অপর দৈনিক 13009 দুন এক্সপ্রেস প্রতিদিন হাওড়া থেকে রাত 8টা 25 মিনিটে ছেড়ে বর্ধমানে রাত 10টা 10, আসানসোলে মধ্যরাত 11টা 55 মিনিটে স্টপেজ দিয়ে একই পথে অযোধ্যা পৌঁছাচ্ছে পরদিন বিকেল 4টা 10-এ। কলকাতা থেকে অযোধ্যা 878 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে ট্রেন দুটি সময় নিচ্ছে কম বেশি 19 থেকে 20 ঘন্টা। 13151 Jammu-Tawi Express, 13009 Doon Express train দুটিতে অযোধ্যা যাওয়ার ভাড়া স্লিপার শ্রেণীতে যথাক্রমে 440 ও 445 টাকা, থার্ড এসিতে 1185 এবং 1195 টাকা এবং সেকেন্ড এসিতে যথাক্রমে 1700 এবং 1710 টাকা। পশ্চিমবঙ্গ থেকে 4টি ট্রেনের মধ্যে অন্য দুটি ট্রেন উত্তরবঙ্গের অযোধ্যা যাত্রীদের জন্য উপযুক্ত। সাপ্তাহিক 19616 Kamakhya Udaipur city Kabiguru express new Jalpaiguri স্টেশনে পাওয়া যাবে প্রতি শুক্রবার ভোর 4টায়। কিষানগঞ্জ, কাটিহার, গোরখপুর হয়ে কবিগুরু এক্সপ্রেস অযোধ্যায় পৌঁছচ্ছে রাত 11:30টায়। দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ মানুষের জন্য সুবিধাজনক দ্বিতীয় ট্রেন 15734 ফারাক্কা এক্সপ্রেস অযোধ্যা যাচ্ছে সপ্তাহে 4 দিন, প্রতি মঙ্গল, বুধ, শুক্র, রবিবার বালুরঘাট থেকে বিকেল 5টায় ছেড়ে মালদা টাউন স্টেশনে সন্ধ্যা 7টা 15, নিউ ফারাক্কা স্টেশনে 7টা 55-তে দাঁড়িয়ে সাহিবগঞ্জ, ভাগলপুর, পাটনা, পণ্ডিত দীনদয়াল এবং বারাণসী হয়ে অযোধ্যা পৌঁছাচ্ছে পরদিন বিকেল 3টে নাগাদ। দুটি ট্রেনই অযোধ্যা পৌঁছাতে সময় নিচ্ছে 20 ঘন্টার মতো। অযোধ্যার জন্য দুটি ট্রেনের ভাড়াও এক, অর্থাৎ স্লিপার শ্রেণীতে 460 টাকা, থার্ড এসিতে 1240 টাকা এবং সেকেন্ড এসিতে 1775 টাকা।
পানাগড় স্টেশনে দাঁড়িয়ে আছি, আমার ফার্স্ট স্টপেজ, তো বর্ধমানের পর পানাগড়। আর এই ট্রেনের পঞ্চম স্টেশন অর্থাৎ ফিফথ স্টেশন ছাড়ছে, গাড়ি সিগন্যাল হয়েছে। পানাগড় স্টেশন ছেড়ে যাচ্ছি আমরা 14টা 22, 23 মিনিট লেট। দুর্গাপুর ঢুকলাম, 3 নম্বর প্ল্যাটফর্ম। দাদা
এই গাড়ির 6 নম্বর স্টেশন, 163 কিলোমিটার ডিস্টেন্স পার করে এলাম। আর আমার 3 নম্বর স্টেশন, আমি এলাম 63 কিলোমিটার বর্ধমান থেকে। আমি বর্ধমানে উঠেছিলাম, কলকাতা থেকে 163 কিলোমিটার। আমি এই ট্রেনে জার্নি করছি, জম্মুতাওয়াই এক্সপ্রেস 13151। এখন 2:35, এখানে 2:15-তে অ্যারাইভেল ছিল, 20 মিনিট লেট। বর্ধমানে 25 মিনিট লেট ছিল, এর আগের স্টেশন পানাগড়ে 20 মিনিট লেট ছিল, সেই 20 মিনিট থাকলো। 2:42 দুর্গাপুর থেকে গাড়ি ছাড়লো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, ঠিক 25 মিনিট লেট। এখানে 2:17-তে ছেড়ে যাওয়ার কথা ছিল, এখন 42, অর্থাৎ 25 মিনিট লেটে ছাড়লো। বর্ধমানে 25 মিনিট ছিল, পানাগড়ে লেট মেকআপ হয়ে 20 মিনিট হয়েছিল, দুর্গাপুরে আবার 25 মিনিট লেট হলো। ঢুকেছিল অবশ্য 20 মিনিট লেটেই। ছেড়ে যাচ্ছে দুর্গাপুর স্টেশন। 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলাম, আসানসোল, 20 মিনিট লেট, 4 নম্বর প্ল্যাটফর্ম আসানসোল এলাম। আর আমরা এই গাড়ির 205 কিলোমিটার চলে এলাম। আর আমি এলাম আমার স্টেশন বর্ধমান থেকে 100 কিলোমিটার। আমি বর্ধমানে উঠেছি। স্টেশনের ঘড়িতে 15টা 26 আর 3টে 26, 25-এ ঢুকলো, অর্থাৎ 5-এ অ্যারাইভেল ছিল, ঠিক 20 মিনিট লেট। আমি এখন দাঁড়িয়েছি আসানসোলের 4 নম্বর প্ল্যাটফর্মে।
পূর্ব রেলের একটি গুরুত্বপূর্ণ ডিভিশনাল রেলওয়ে স্টেশন এই আসানসোল। শুধু পূর্ব রেল নয়, ভারতীয় রেলের গুরুত্বপূর্ণ ব্যস্ত রেল স্টেশনগুলির মধ্যে একটি। জংশন স্টেশন হিসাবে দামোদর রেল ব্রিজের মাধ্যমে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনাল রেলওয়ে স্টেশনের সাথেও সংযুক্ত আসানসোল।
3:33-এ আসানসোল ছাড়লো, 3:10-এ ছাড়ার কথা ছিল, অর্থাৎ 23 মিনিট লেট। এখানে 20 মিনিট লেটে এসেছিল, আরও 3 মিনিট লেট বাড়লো, 23 মিনিট লেটে ছাড়লো গাড়ি। 2 নম্বর প্ল্যাটফর্মে আসানসোল গোড্ডা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। এখান থেকে আদ্রা, পুরুলিয়া, বাঁকুড়া ট্রেন পরিবর্তন করে যাওয়া যায়। বেরিয়ে যাচ্ছি আসানসোল থেকে, 23 মিনিট লেট।
সীতারামপুর, ওটা হচ্ছে ওইদিকে মেন লাইন। সীতারামপুর থেকে মেন লাইন আলাদা হয়ে যাচ্ছে, পাটনা হয়ে ওদিকে যাচ্ছে, আর এদিকে আমরা আমাদের ট্রেন যাবে গয়া হয়ে। দীনদয়াল স্টেশনে গিয়ে দুটো লাইন জয়েন্ট হবে।
বরাকর স্টেশনে ঢুকলাম। বরাকর বাংলার শেষ স্টেশন। এরপর বরাকর নদ, বরাকর নদ পেরিয়ে গেলেই আমরা ঝাড়খণ্ডে ঢুকবো। বরাকর স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি 4:02, 3:41-এ ছাড়ার কথা ছিল, 21 মিনিট লেট। বাংলার শেষ স্টেশন আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এরপর আসবে বরাকর নদ, তারপর কুমারধুবি। বরাকর নদ পেরোলেই আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করবো, ঝাড়খণ্ডে ঢুকবো। বরাকর নদ হচ্ছে বাংলা আর ঝাড়খণ্ডের সীমানা। আমরা আমাদের এই রাস্তার 221 কিলোমিটার পেরিয়ে গেলাম, আর আমার 121 কিলোমিটার পেরোলাম। এই বরাকর থেকে আপনারা কল্যাণেশ্বরী মাইথন যেতে পারেন, এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে অটো টোটো পাওয়া যায়। বরাকর নদী পেরোচ্ছি আমরা।
বরাকর ব্রিজ। বরাকর নদে এখন জল কম থাকলেও বর্ষায় প্রচুর জল থাকে। এখান থেকে ডান দিকে উজানে 8 কিলোমিটার দূরে রয়েছে মাইথন ড্যাম, বাঁদিকে দামোদরের উপর পাঞ্চেত ড্যামের দূরত্ব 12 কিলোমিটার। বরাকর থেকে পুরুলিয়া রঘুনাথপুরগামী বাসে যাওয়া যায়। সামনে কুমারডুবি স্টেশন আসছে, কুমারডুবি স্টেশন থেকেও সহজেই যাওয়া যায়।
ধানবাদ ঢুকলাম। স্টেশনের ঘড়িতে 4:42, 4:50-এ অ্যারাইভেল ছিল। চলে এলাম আমরা এই ট্রেনের 262 কিলোমিটার এবং আমার 162 কিলোমিটার। দাঁড়িয়ে আছি ধানবাদ স্টেশনে। ধানবাদ ছাড়লো। আমার ঘড়িতে 4:56, স্টেশনের ঘড়িতে 4:56, অর্থাৎ 1 মিনিট লেট। 8 মিনিট অ্যাডভান্স এসেছিল, 1 মিনিট লেটে ধানবাদ থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এই ট্রেনের যাত্রাপথের 262 কিলোমিটার আর আমি আমার যাত্রাপথের 162 কিলোমিটার পেরোলাম। আমি আগেই আপনাদের বলেছি যে আপনারা জানেন আমি বর্ধমানে উঠেছিলাম। কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব 100 কিলোমিটার, সেই হিসাবে আমি 162 কিলোমিটার গেলাম। ঠিক 4:56-তে ছেড়ে যাচ্ছে, 1 মিনিট লেট। এরপর স্টেশন এনসি বোস গোমো, এখান থেকে 30 কিলোমিটার দূরত্ব।
ছোটনাগপুরের পার্বত্য মালভূমি অঞ্চল, এই ছোট্ট টিলা পাহাড়গুলি জানান দিচ্ছে আমরা পারসনাথের কাছাকাছি। সামনেই পারসনাথ স্টেশন আসছে, যেখান থেকে পারসনাথের মন্দিরে যাওয়া যায়।
পরেশনাথ ছেড়ে গেলাম। Hazaribagh road station, Koderma station, 19:22। Koderma স্টেশনে দাঁড়িয়ে রয়েছি আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে। কোডারমা স্টেশন ছেড়ে যাচ্ছি 7:25, 7:01-এ ডিপার্চার ছিল, 24 মিনিট লেট। গয়া জাংশন 8:58, 9টায় অ্যারাইভেল ছিল, 2 মিনিট অ্যাডভান্স। এতক্ষণ গাড়ি লেট চলছিল, 2 মিনিট আগে আমরা পৌঁছে গেলাম গয়া জাংশন। এই গয়া নানা কারণে বিখ্যাত। গয়ার পাশেই ফল্গু নদী রয়েছে, যেখানে পিণ্ডদান সম্পন্ন হয়। বুদ্ধগয়া এখান থেকে খুবই কাছে, রাজগীর, নালন্দাও এখান থেকে যাওয়া যায়। ঠিক আমি গয়া জাংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই আমার ট্রেন জম্মুতাওয়াই এক্সপ্রেস, ঠিক 1 মিনিট অ্যাডভান্স। গয়াতে টাইম ছিল, অ্যারাইভেল টাইম আসার সময় ছিল 9টা। প্রথম যখন স্টেশনের প্ল্যাটফর্মে আমরা এন্ট্রি নিয়েছিলাম তখন 8:58 বেজেছিল, সেই হিসাবে 2 মিনিট অ্যাডভান্স ছিল। যাই শেষ পর্যন্ত গাড়ি যখন দাঁড়ালো, গাড়ি দাঁড়ানো পর্যন্ত আমরা 1 মিনিট অ্যাডভান্স। 9:07 গয়া ছাড়লো, 2 মিনিট লেটে, 2 মিনিট অ্যাডভান্স ঢুকেছিল, 9:05-এ ছাড়ার কথা ছিল। এই ট্রেনের যাত্রাপথের 461 কিলোমিটার পার করে গেলাম এবং আমি আমার যাত্রাপথে 361 কিলোমিটার পার করে গেলাম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এরপরে আর নামবো না। এরপরে দেখা হবে কাল সকালে আপনাদের সঙ্গে। স্টেশনের ঘড়িতে 21টা 8, অর্থাৎ 9টা 8। গোসাইগঞ্জ, এখন গোসাইগঞ্জ স্টেশনে দাঁড়িয়েছি আমি। আমার গোসাইগঞ্জ আমার ডেস্টিনেশনের আগের স্টেশন, এর পরের স্টেশনই Ram Janmabhumi Ayodhya. এখান থেকে অযোধ্যা ধাম স্টেশনের দূরত্ব 22 কিলোমিটার। এই গোসাইগঞ্জ ছাড়লো, ছেড়ে যাচ্ছি আমরা গোসাইগঞ্জ স্টেশন।
অবশেষে ঢুকে পড়লাম আমরা অযোধ্যা ধাম রেল স্টেশনে। আমার গন্তব্য, আমার আজকের ডেস্টিনেশন। স্টেশনের ঘড়িতে 7:40, অর্থাৎ 6:21-এ এখানে পৌঁছানোর সময় ছিল, 7:40-এ এলো, অর্থাৎ 1 ঘন্টা 19 মিনিট লেট, পাক্কা 1 ঘন্টা 19 মিনিট লেটে ঢুকলো। চারিদিক কুয়াশাচ্ছন্ন, ঠান্ডার প্রকোপ সেইভাবে নেই যতটা ঠান্ডা গত বছর এই সময় ছিল। গত বছর এই সময় অযোধ্যায় 7-8 ডিগ্রি টেম্পারেচার ছিল। জয় শ্রীরাম। ফাইনালি আমার গন্তব্য ডেস্টিনেশন অযোধ্যা ধাম রেল স্টেশনে পৌঁছে গেলাম। এই আমার train Jammu Tawi express. Good morning, good morning from Ayodhya Dham rail station. Joy Shriram ধ্বনি আপনারা শুনছেন। জয় শ্রীরাম, সব জয় শ্রীরাম, সবই অযোধ্যায় এসেছে। আজ অযোধ্যার একটা বিশেষ দিন। ঠিক এক বছর আগে গত বছর 22শে জানুয়ারি এই দিনে নবনির্মিত Ram Mandir এর উদ্বোধন হয়েছিল এবং সেই Ram Mandir এ জয় শ্রীরাম, এবং সেই Ram Mandir এ ছোট্ট রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। আজকে Ram Mandir এর উদ্বোধনের প্রথম বর্ষ। আমার ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমি আবার স্টেশন থেকে বেরোচ্ছি, স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আবার নতুন করে তৈরি হচ্ছে। এইখানে বাঁদিকে এইখানে একটা এক্সিট ছিল, বেরোনোর রাস্তা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। এই যে স্টেশন থেকে সব বেরোচ্ছে, যাত্রীরা বেরোচ্ছে, দর্শনার্থীরা বেরোচ্ছে স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়ে এসে এইভাবে যেতে হবে স্টেশন রোড। এই স্টেশন রোডের দুদিকে অনেকগুলো হোটেল ধর্মশালা রয়েছে, সেগুলো আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো। আমরা বেরোচ্ছি, এই সামনে একটা ধর্মশালা আছে, একটু দেখবো সেখানে জায়গা পাওয়া যায় কিনা। এই যে স্টেশন রোড, এই স্টেশন রোড গিয়ে মিশেছে 100-150 মিটার, 100 মিটার বেশি হবে, 150 মিটার মতো দূরে গিয়ে রামসরণি বা রামপথ। যে স্টেশন থেকে এভাবে বেরিয়ে এসে এই জল ট্যাঙ্কিকে বাঁদিকে রেখে আপনারা এইভাবে এগিয়ে যাবেন। এইভাবে এই স্টেশন রোড রাস্তাটা অনেক বড় হয়েছে, গত বছর অনেক ছোট ছিল, সরু ছিল, যাতায়াতে খুব সমস্যা হচ্ছিল। চাই পেলাও ভাই, এবার একটু আগে চা খাই, তারপরে যেতে হবে। চাই কেসে? 10 রুপিয়া দিজিয়ে এক চাই। এই হচ্ছে চা, 10 টাকা। সকালে এখনো চা খাওয়াইনি, আগে চা খাই। স্টেশনের সামনে, স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে এই চায়ের দোকান। এই হচ্ছে চা, 10 টাকা।
চায়ের মিষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে, আর তাছাড়া খারাপ নয়, কোয়ালিটি মোটামুটি খাওয়া যাবে, ঠিকই আছে। তাহলে আদা দেওয়া চা সকালবেলা ভালোই লাগছে খেতে। গত বছরের থেকে এবার স্টেশন রোডের চেহারা অনেক পরিবর্তন হয়েছে, অনেক প্রশস্ত হয়েছে, দুই লেনের রাস্তা হয়েছে, দুদিকের দোকান ঘরবাড়ি ভেঙে পিছিয়ে দেওয়া হয়েছে। স্টেশন রোড, স্টেশন থেকে এসে এইভাবে এসে আপনার এই হচ্ছে রামসরণি, আর সামনে ঠিক উল্টো দিকেই রয়েছে গভর্নমেন্ট হসপিটাল শ্রীরাম চিকিৎসালয় অযোধ্যা ধাম। আপনাকে দেখাই লোকেশনটা। এখান থেকে স্টেশন 150 মিটার হবে, খুব বেশি হলে 100 থেকে 150 মিটার। এইভাবে এসে এই হচ্ছে রামসরণি বা রামপথ, আর এই রামপথের এই ডান দিকে হচ্ছে সরযূ নদী, সরযূঘাট যাওয়ার রাস্তা, সরযূঘাটের দিক থেকে লোক আসছে। আর এইটা হচ্ছে ফৈজাবাদ যাওয়ার রাস্তা। তবে গিয়ে ডান দিকে কি সামনেই হচ্ছে Ram Mandir এর প্রধান গেট, প্রবেশদ্বার। সব Ram Mandir. বেলা বাড়ছে, ভিড় বাড়ছে। আমি আবার আগে ডান দিকে একটু বিড়লা ধর্মশালায় ঢুকবো, ধর্মশালাটা আপনাদের দেখাবো এবং ওখানে থাকা যাওয়ার জায়গা পাওয়া যায় কিনা সেটা দেখবো। চলুন, যে ধর্মশালার পাশে খাবার জায়গা, খাবার হোটেল, সে পুরি মটরের তরকারি আপনার 40 টাকা রেট। আপনি গরম গরম বেশ ধোয়া উঠছে। শ্রী কৃষ্ণকুমার বিড়লা যাত্রী সদন, সামনে গেট, সামনের গেট দিয়ে আমরা ভেতরে যাব। শ্রী বিড়লা মন্দির, প্রথমেই মন্দির ঢুকেই
এখানে রুম পাওয়া গেলে সুবিধা হবে। স্টেশন কাছে, মাত্র হাফ কিলোমিটার মধ্যে। Ram Mandir সহ অযোধ্যার প্রায় সব দর্শনীয় স্থানই বিড়লা ধর্মশালার 2 থেকে 3 কিলোমিটার মধ্যে। ফোনে বা অনলাইনে এখানে রুম বুক হয় না, হলে ভালো হতো। যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। পরের ভিডিও শুরু হবে এখান থেকেই। পরের ভিডিওতে থাকবে Ram Mandir সহ অযোধ্যার অন্যান্য দর্শনীয় স্থান ঘুরে দেখা, সেই সাথে থাকবে এক রাত দুদিনের অযোধ্যা বেড়ানোর সম্ভাব্য খরচের হিসাব এবং একটি ভ্রমণসূচি। সঙ্গে থাকবেন।
অফিসে গিয়ে দেখি অফিস কি বন্ধ আছে কিনা বুঝতে পারছি না। জয় শ্রীরাম। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আমি রুম পেলাম। এই আমার room 15, single bedroom, attach bath with geyser. এই যে ফ্যান রয়েছে।
সিঙ্গেল বেডরুম, জামা কাপড় রাখার হুক আছে দুদিকে দুটো, চার্জিং পয়েন্ট রয়েছে, এদিকে একটা ভেন্টিলেশন, এদিকে একটা ভেন্টিলেশন, এদিকে একটা উইন্ডো, একটা টেবিল আছে, একটা মিরর আছে। এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হচ্ছে এখনই পরিষ্কার করে দিল। ওয়াশরুমের উইন্ডো, গিজার, ট্যাপ, দুটো ট্যাপ রয়েছে, একটা বেসিন রয়েছে, ওয়াশ বেসিন, একটা বালতি, মগ। না বেশ ভালোই। সবথেকে বড় কথা স্টেশনের কাছে।